এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্দার হয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জান, তুমি বন্ধু কই কই রে প্রাণ বুঝি যায় রে। এই গান যারা তেলাওয়াত করবে, এই গান যারা হা বাজাবে, মনের আবেগে যারা গাইবে, ও বন্ধু এই নাটকের, এই যাত্রার এই মঞ্চগুলো রহমতের শয়তানিগুলো ডাকতে বলবে, আল্লাহ সেই মানুষগুলো কোথায় গেল, আমার মধ্যে এনে দাও, আমি উড়াল দিয়ে ওসি কল্লা জিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, আমি উড়াল দিয়ে জাহান্নামের মধ্যে যেতে চাই। তাহলে মসজিদ করা লাগবে নাকি যাত্রার প্যান্ডেল করা লাগবে? হ্যাঁ হ্যাঁ, একটু জেকেরে করে লা ইলাহা, বাজান একটু রাখেন, এখনো দিবে বাপ দাও, একটু আগে আসেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, একটু আগে আসেন ভাই, একটু আগে আসেন। বুবু আইসো জট কর। এখন যদি রাত গভীর হয় আপনাকে চলে যাবেন? ওয়াজ শুরু হয়নি, ওয়াজ শুরু হবে। আমার তো মনে হচ্ছে সারা রাত ওয়াজ করলে আপনি যাবেন না। এত সুন্দর আলোচনা আমি নোট করেছি, কত দিন যে নোট থেকে আপনাদের আলোচনা শোনানো যাবে আল্লাহ ভালো জানে। আপনারা একটু চেপে আসেন লা ইলাহা, একটু জোরে জোরে লাই, আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, একটু আগে আসেন। এখন কি আলোচনা যদি কম গরম এবং নরম হয়, আলোচনা কি বাধা দেওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, বুবু আইসো জট করিয়া, বলেন বুবু আইসো গো চট করিয়া, তোমার জন্য আয়না ঘর রাখিছি সাজাইয়া। কি কথা কন না? হ্যাঁ, বুবু আইসো জট করিয়া, তোমার জন্য আয়না ঘর রাখিছি সাজাইয়া, রিসিভ করার জন্য আছি মোরা জুতার মালা লইয়া, বুবু আইসো জট করিয়া, তোমার জন্য তোমার জন্য আয়না ঘর রাখিছি সাজাইয়া। বিনা বিচারে মারছ মানুষ আবু জেহেল সাইজা, বুবু আইসো জট করিয়া, তোমার জন্য আয়না ঘর রাখিছি সাজাইয়া।
ঠিক, এখন তো ঠিক বলবেন, যখন পুলিশ তারা আপনার কোথায় ছিলেন? হ্যাঁ, বাজানের সামনের দিকে চলে যাব। এই মসজিদগুলো, মসজিদ দুইটা হলো এই মাহফিলের কি জায়গাগুলো রহমানি আর শয়তানি। মসজিদ ঘর যারা করবে, এই মসজিদ ঘরের আমি হাদিস থেকে বর্ণনা করি, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। আমি যেহেতু তিনটা বিষয়ে মাস্টার্স করেছি, আপনাদের অনুরোধ করে শুনে যাই, কোরআন টু হাদিস থেকে আপনাদের tafsir শোনাবো বাজান। এই মসজিদগুলোকে সেজদা দেওয়ার কারণে এবার মিন্নি হুদাং ফামাং তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর দ্বীনের পথে যখন মানুষ আসবে, আল্লাহ তাদের বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করবে, বলেন আমিন। বাজান আপনাদের শোনায়, আল্লাহর একজন ওলি ছিলেন, ওই আল্লাহর ওলি এই মাস এই মসজিদের মধ্যে নামাজ পড়তেন, তার নাম হলো জোরাইজ। আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বললেন ফাল ইয়াদহাকু কলিলাও ওয়াল ইয়াবকু কাসীরা। আল্লাহ কোরআনুল কারিমের ডাক দিয়ে বলছেন, আদরের বান্দারা ও আদরের বান্দিরা, হযরত জুরাইজ আল্লাহওয়ালা মানুষ ছিলেন বাজান, মসজিদ কেন্দ্রিক tafsir করে যায়। উনি তখন যখন সময় পাইতেন মসজিদের মধ্যে গিয়ে বলতেন যে হাসবুনাল্লাহু নিয়ামাল ওয়াকিল ওয়া নিয়ামুল মাওলা নিয়ামুল নাসির। আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহুম্মা আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। ফালিয়া ধাকু কলিলা, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহকে ডাক দে কান্ত। আল্লাহ কান্দার কারণে বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়া আল্লাহ জান্নাত হিসেবে কবুল করেছেন, বলেন আমিন। একদিন জোরাইস মারা গেলেন। আজকে আমার খালার শাশুড়িকে অন্ধকার কবরে রেখে আসলাম। ও বাজান, এবার জোরাইস এক সময় মারা গেলেন। আবু বক্কর ইমামতি করে মসজিদে ওই হযরতে জোরাইসকে অন্ধকার কবরে যখন রেখে আসলেন, কবরে রাখার পর কবরটা কিন্তু অন্ধকার বাজান, কবরটা অন্ধকার না বলেন? কবরটা অন্ধকারের মধ্যে রেখে আসলেন। ও বাজান, ওই কবরটা রাখার পরে দোয়া করার পরে যখন বাসায় ফিরতেছিলেন, ওনার মা জনম দুঃখিনী ডাকতে বললেন, পথিক তুমি কোথায় যাও? এবার বললেন, আমি হযরতে আবু বকর, আমি একজন মানুষকে এই মুহূর্তে দাফন করে বাসায় যাচ্ছি। বাজান রে, এমন সময় বুড়িমা ডাকতে বলে, ওগো আল্লাহর বান্দা শুনে নাও, যাকে আপনি জানাজা করে অন্ধকার কবরের মধ্যে রেখেছেন উনি হলো আমার কলিজার টুকরা হযরতে জোরাইস। হযরতে জোরাইসকে আপনি মাটি দিলেন, অন্ধকার কবরের মধ্যে রাখলেন। আপনি জানেন না, আমার জোরাইস অসুস্থ হয়েছিল, আমি একজন আমি এক মেহমান বাড়ি গিয়েছিলাম, আমি এসে দেখি আমার কলিজার টুকরা সন্তান জোরাইস ইন্তেকাল করেছে। এগো আল্লাহর নবীর সাহাবী, আপনি মেহেরবানি করে আমার জোরাইজের একটু মুখটা একটু মেহেরবানি করে দেখাবেন না বাজান রে। এবার হযরত আবু বকর মার কথা রিকোয়েস্টে চলে গেলেন। অন্ধকার কবরের মধ্যে গিয়া কবরের মাটি মুখটার মাটি একটু সরায় দিলেন। দেখে অন্ধকার কবরটা ওই জোরাইজের আল্লাহ আলোকময় বানিয়ে দিয়েছে। হযরত আবু বকর এমন মনটা যেন মলিন হয়ে গেল, ও আল্লাহ, জোরাইজ কি এমন আমল করেছিল গো আল্লাহ, যার কারণে অন্ধকার কবরটা আল্লাহ তুমি আলোকময় বানিয়ে দিয়েছো। আল্লাহ নবী বলেছেন আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আল হুফরি হুফরাতি মিন্নার। আল্লাহ নবী ফরমান, যারা মসজিদ করবে, মাদ্রাসা করবে, যারা দান সদকা করবে, নলকূপ করবে, গাছ লাগায় দিবে নেক কাজ করার কারণে, আল্লাহ বলেন সেই বান্দাদের জন্য অন্ধকার কবরে রাখার সাথে সাথে আল্লাহর নবী শুনন, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, ওই কবরবাসীর জন্য, দানকারীদের জন্য, মসজিদে সালাত আদায়কারীদের জন্য তুমি কবরটা জান্নাতের ফেরেশতারা বাগান বানিয়ে দাও।
আব্দুল মজিদ পরামানিক পনেরোশো টাকা।
ও বাজান, এবার চলে গেলেন। আর যারা দান করলো না, মসজিদ করলো না, যারা এর পক্ষেই ছিলেন না, বন্ধুরে আল্লাহ নবীকে ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তোমরা এখন কি করতে চাও? আল্লাহ নবী বলে, হুফরিল হুফরি মিনহার, তোমরা এই কবরটার মধ্যে আগুন জ্বালায় দাও। ও বন্ধু, এই যে আজকে আমাদের জনম দুঃখী বাবা নাই, মা নাই, তারা একটা কবর থেকে ঐতিহ্যবাহী বিয়ারা কবর থেকে যেন এই একটা প্লেট নিয়ে বাজান এই চতুর্দিকে যেন ঘিরে আসে। এই মানুষগুলা আজ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু যারা দান করবে না, খালি প্লেট নিয়ে কিন্তু ওই কবরে চলে যাবে। যাওয়ার পরে দেখবে যে আল্লাহর বান্দার ওই কবর রেখে যখন মাহফিলে গিয়েছিল, ওই কবরটা যেন আল্লাহ জান্নাতের বিছানা বিছায় দিছে। ওই মাইয়াটা চোখের পানি না ছেড়ে হাসতে হাসতে ডাকতে বলবে, ওগো আল্লাহ, এই কবরটা এই মাত্রই আমি রেখে চলে গিয়েছি, আমার কবরে আযাব ছিল, আগুন ছিল, কিন্তু জান্নাতের বিছানা কে বা খারাপ বিছায় দিল, কার কারণে? আল্লাহ তার বাড়িটাও তুমি আল্লাহ সুখ শান্তিতে পরিচালনা করিও। মারহাবা। মায়ের দোয়া, বাবের দোয়ার কারণেই তো মানুষ আলেম হয়, বাবা মার কারণেই তো মানুষ যেন বড় লোক হয়ে যায়। ও বাজান রে, এরপরে যখন যারা ছেলে মেয়ে মোবাইলে আনাকুম আর জানাকুম করছে, যারা মসজিদের প্রোগ্রামে আসলো না, দান সাদকা করতে রাজি নাই, এই বান্দাগুলো ওই শান্তির কবর থেকে যখন মাহফিলে চলে আসলো, ওগো বন্ধুরে, এমন সময় কোনো দান করলো না, ছেলে এই মাসলে আসলো না, এবার খালি প্লেটটা নিয়ে যখন কবরে চলে যাবে, যাওয়ার পরে দেখবে ওই অন্ধকার সুন্দর কবরটা জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করে জ্বলছে।